ফজরের নামাজের পরে একটি দোয়া তিনবার পড়ুন চারটি বড় বড় রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এটা নবীজি সাল্লাহাম নিজে জানিয়ে দিয়েছেন তাবরানি শরীফের ভিতরে এসেছে এবং মুস্তাদে আহমদ ইবনে হাম্বালের ভিতরে এই হাদিসটি এসেছে নবীজি সাল্লাহ আলি চমৎকার একটি দোয়ার কথা বলেছেন যে বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন তার ভিতরে এক নম্বর হচ্ছে আপনার ব্রেন নষ্ট হবে না ইন্টেলেকচুয়াল পাওয়ার অনেকে দেখবেন মেধা শক্তি কম এই মেধা শক্তি কমে যাবে না তার ব্রেন নষ্ট হবে না পাগল হবে না পাগলামি মাতলামি ভাব তার ভিতরে আসবে না সুতরাং এই দোয়াটা অবশ্যই দরকার দ্বিতীয় নাম্বার হচ্ছে তার চেহারা নষ্ট হবে না এবং ফজরের নামাজের সাথে আল্লাহ আলামিন কিন্তু চেহারার একটা বিষয় রেখেছেন যারা ফজরের নামাজ পড়বে দেখবেন তাদের চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা ভাব আসে তাদের চেহারার ভিতরে নূর চমকায় এই জন্য আমরা অনেকেই ফজরের নামাজ যারা পড়বে তাদের ভিতরে দেখবেন এই নূরটা থাকে যারা ফজরের নামাজ পড়ে না তাদের ভিতরে নূরও থাকে না এবং তারা মুনাফিকদের খাতায় নামটাকে লিখিয়ে নেন এজন্য ফজর নামাজ পড়ার চেষ্টা করবেন মুনাফিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি জামানায় ফজর এবং ইশার নামাজ পড়তো না সুতরাং মুনাফিকদের আলামতই হচ্ছে ফজর এবং ইশার নামাজ না পড়া ফজরের নামাজ পড়বেন এই সময়টার ওয়েদার আবহাওয়াটা গায়ে লাগাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এই যে ডক্টররা যারা আছে তারা দেখবেন তারা বলে যে সকালবেলা হাঁটবেন তো অনেক রোগী আছে সকালবেলা হাঁটতে বের হয় কিন্তু ফজরের নামাজ পড়ে না ফজরের নামাজ পড়বেন নামাজের ভিতরে সওয়াব আছে মর্যাদাও আছে গুণামাফো আছে সাথে সাথে শরীরের একটা ব্যায়াম হয়ে যায় নামাজের মতো এরকম ব্যায়াম আর শরীরে নাই নামাজের মতো এরকম ব্যায়াম অন্য কোনো ব্যায়ামের ভিতরে পাওয়া যায় না পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় দাঁড়াবেন রুকু করবেন রুকু থেকে দাঁড়াবেন সেজদা যাবেন বসবেন পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় সুতরাং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারা নষ্ট হবে না যদি আপনি ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন এবং তিন নাম্বার হচ্ছে আপনার চোখে জ্যোতি কমবে না চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না এবং চার নাম্বার হচ্ছে শরীর অবশ হয়ে যায় অনেক সময় এই শরীরে দুর্বলতা থাকবে না শরীর ফিটফাট থাকবে আল্লাহ পাকরবুল আলমীর শরীরের বর্ক দান করবেন এজন্য ফজরে নামাজের পরে এই দুয়াটা পড়ার চেষ্টা করবেন বিসমিল্লা হিল আজিফ অবি লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ

বিশ্বাসের সাথে এই দোয়াটা তিনবার পড়বেন ফজরের নামাজের পরে আল্লাহ তারা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান